আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সকালবেলা থেকে শুরু করেছি। একদম সকালবেলা থেকে আজকের ভিডিওটা একেবারে সন্ধ্যা পর্যন্ত রেখেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, আমি আশা করব আপনারা আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর শুরুতেই একটা like দিয়ে দিবেন। সকালবেলাটা কিন্তু প্রত্যেকটা গৃহিণীর এখন খুবই ব্যস্ততায় কাটে, বিশেষ করে যেসব গৃহিণীদের বাচ্চাগুলো স্কুলে পড়াশোনা করে। আর আমার তো সকালবেলা দুই মেয়েকে নিয়েই বের হয়ে যেতে হয় 7টার মধ্যে, তো ওই জন্য আসলে সকালবেলা নাস্তা আর রেডি করতে পারি না। তো নাস্তা রেডি করার ওইভাবে সময় আর হয়ে ওঠে না। তো আমি আগের দিন রাত্রিবেলায় যে কোনো খাবার রেডি করে রেখে দিই। আর এখানে তো দুধ চিতই যেটাকে বলে, তো নিজে কিন্তু আমি চিতই পিঠা বানাতে পারি না, সেজন্য দোকান থেকে কিনে এনে বাসায় এভাবে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রিবেলায়। তো এগুলো খাইয়ে মেয়েদেরকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর এখন কিন্তু আমি একাই বাসায় আছি। আসলে সকালবেলাটা এতটা ব্যস্ততায় কাটে আর সময়টাও মনে হয় যে খুব দ্রুত চলে যায়। পরে কিন্তু হাতে অনেক টাইম থাকে, তো ওই সময়টাতে আসলে নাস্তা বানাবো না কি করব ওইভাবে আর সময়টা আসলে সময়ের সাথে পেরে ওঠা যায় না। তো আমি যেটা করি, আগের দিন রাত্রিবেলায় কিছু না কিছু খাবার কিন্তু আমি রেডি করে রেখে দিই। আর এখন যেহেতু আর সকালের নাস্তা কোনো কিছু বানাতে হবে না, সেজন্য আমি যে কয়টা প্লেট বাসন ছিল সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি বেশ কিছু আজকে মশলা রোদে শুকাতে দিব, যেহেতু বেশ কিছুদিন যাবৎ কুয়াশার কারণে ওইভাবে রোদ আসলে ভালো করে উঠছিল না। ইদানিং কিন্তু এখন ভালোই রোদ হয়। এই মশলাগুলো কিন্তু আমার বেশ কিছুদিন আগের কেনা ছিল, তো ভাবলাম যে যেহেতু রোদ উঠেছে সেজন্য রোদে ভালোভাবে শুকিয়ে নিই। আর শুকিয়ে যাওয়ার পরে আমি কিন্তু এগুলোকে কাচের জারে রেখে দিব। এতে করে দেখা যাবে যে এগুলো কিন্তু অনেক দিন যাবৎ ভালো থাকবে, যদিও মশলাগুলো অনেক দিন যাবে না। আর যেহেতু এখন সামনে রমজান মাস আসছে, তো সেজন্য আসলে কাজগুলোকে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। সব কাজ তো আর একদিনে করা সম্ভব না, আজকে একটা করব তো কালকে আরেকটা করব, এভাবেই কিন্তু আমি আমার মতো করে গুছিয়ে নিব।
বেশ কয়েক বছর আগের কথাই বলি, আমি আসলে রমজান মাস আসলে আগে প্রথমে আমি আমার ঘরগুলোকে বেশ ভালোভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিতাম। তারপরে মশলা বাটা থেকে শুরু করি, যেমন আদা রসুন বাটা, তারপরে মাছ মাংস, এগুলো সবই কিন্তু আমি একদম গুছিয়ে নিতাম। এখন কিন্তু আগের মতো ওইভাবে এখন আর নিখুঁতভাবে একদম যে কাজগুলো করি ওইভাবে কিন্তু আর গোছানো হয়ে ওঠে না। তারপরেও যতটুকু পারি ততটুকুই গুছিয়ে নেওয়ার চেষ্টা আর কি না, কারণ যেহেতু বাচ্চাদের স্কুল আছে আর আমাকে যেহেতু একাই আনা নেওয়া করতে হয়, তো দেখা যায় যে ওইভাবে আর আসলে করে উঠতে পারি না মন চাইলেও। তো এখন দেখা যায় যে আজকে একটা করি, তো কালকে আরেকটা করি। তো এভাবেই আজকে শুধু মশলাগুলোকে যেগুলো শুকানোর সেগুলো শুকাতে দিয়েছি, আর তেজপাতাগুলোকে আমি ধুয়ে নিয়েছি, কারণ ধুয়ে রেখে দিলে দেখা যায় যে খুব তাড়াতাড়ি রান্নার সময় দেওয়া যায়। দিনের বেশিরভাগ সময় বললে ভুল হবে, আমাদের গৃহিণীদের দিনের সবটা সময় বলতে পারেন যে আমাদের কিন্তু এই ঘরের ভিতরেই কাটাতে হয়। তো আসলে বসবাসের যে জায়গাটা সেই জায়গাটা হোক না একটু প্রশান্তিময়। আমি শুধু বসবাসের জায়গা বা এই ঘরের কথায় এই ঘরেই না, আমি আমার কাজের জায়গাটাকেও কিন্তু প্রশান্তিময় করে তোলার চেষ্টা করি। যখন যে কাজটা করি একদম রিল্যাক্সে করার চেষ্টা করি। সব সময় চেষ্টা করি নিজের বাসাটাকে যেভাবেই পারি একটু গুছিয়ে রাখার। আমি কিন্তু অফ ক্যামেরায় পুরো বাসাটাকে গুছিয়ে নিয়েছি। তারপরে কালকে কিন্তু আমি রাত্রিবেলা বাজারে গিয়েছিলাম, তো অনেক বাজার নিয়ে এসেছি, এগুলোও কিন্তু অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। এত এত সবজি নিয়ে এসেছি, তো সব কিছু আসলে ওইভাবে দেখাতে গেলে আমার কিন্তু আর ভিডিও করা হবে না। আর আমার মেয়েরও স্কুল থেকে আসার সময় হয়ে যাবে, ওকে আবার সময় মতো খেতে দিতে হবে। তো সব সবজিগুলোকে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর এখানে টমেটোগুলোকে হচ্ছে ভালোভাবে ধুয়ে তারপরে রেখে দিয়েছি। আর এই যে পেঁয়াজ কলিগুলোকেও ধুয়ে রেখে দিয়েছি। এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে অনেক মানুষকে চিনলাম, জানলাম। এই প্ল্যাটফর্মে যেমন ভালো মনের মানুষ কাজ করে, ঠিক তেমনি কিন্তু এর বিপরীত মনের মানুষও কাজ করে। আসলে ওইভাবে খারাপ কথাটা বলতে ইচ্ছাও করে না, কারণ যাদেরকে আমি কখনো দেখিনি, যাদেরকে আমি চিনি না, তাদের সম্পর্কে আসলে ওইভাবে বাজে মন্তব্য করাটাও একদমই ঠিক না। তো তারপরও বলতে ইচ্ছা করে যে আসলে যারা subscribe করে আবার subscribe তুলে নেয়, এটাতে কিন্তু একদম ভালো মন মানসিকতার পরিচয় মেলে না। তো এখানে আমরা যারা কাজ করি সবাই সবাইকে সাপোর্ট করব, এমন না যে আজকে আমাকে যে সাপোর্ট করেছে তাকে আমার ঠিক 24 ঘন্টা পরে তাকে ব্যাক দেওয়াই লাগবে। তো কয়েকটা দিন ধৈর্য ধরেন, এভাবে কিন্তু আর হয় না, সবার সাংসারিক ব্যস্ততা থাকে। তো ওইভাবে কিন্তু ঘড়ি ধরে সময় যে 24 ঘন্টা হয়ে গিয়েছে সাথে সাথেই আমাকে ব্যাগ দিতে হবে, এটা কিন্তু কখনোই সম্ভব না। তো আস্তে ধীরে সবাই সবাইকে সাপোর্ট করবে। এখানে কিন্তু ধৈর্য ধরতে হবে। এই কাজটা যেমন ধৈর্যের, পরিশ্রমের, তো প্রতিটা জায়গাতে আসলে ধৈর্য ধরতে হবে। তো ইদানিং দেখি যে সাবস্ক্রাইবার যারা করে তারা কিন্তু আবার 24 ঘন্টা পরে তুলে নেয়, এটা কিন্তু একদমই ঠিক না। এখানে আমরা কিন্তু কেউ কাউকে চিনি না, জানি না। তো এখানে আমরা আসলে সবাই সবাইকে সাপোর্ট করব, সাপোর্ট করে তারপর কিন্তু সামনে এগিয়ে যাব। তো যারা আসলে বড় হয়ে গিয়েছে, বড় ইউটিউবার, তো তাদের আসলে আগের ভিডিওগুলো দেখবেন, তারাও কিন্তু আমাদের মতো এরকমই সাদামাটা ছিল। আর এখনকার ভিডিওগুলো দেখবেন, তো এখনকার আর আগের ভিডিওগুলোর কিন্তু অনেকটাই তফাৎ দেখতে পাবেন। তো আমরা যারা ছোট ইউটিউবাররা আছি, আমরা কিন্তু এই ভিডিওগুলো থেকে আমাদের কিছু শেখার আছে যে হুটহাট করে আসলে একদিনে বড় হওয়া যায় না। কষ্ট এবং পরিশ্রম, সেই সাথে ধৈর্য সবটাই থাকতে হবে। আমি জানি না এখনও পর্যন্ত কেউ আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন কি না। যদি কন্টিনিউ করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন, শুরুতে একটা like দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আজকে দুপুরের রান্নায় আমি এখানে টমেটো চাটনি করে নিব। আসলে সবার প্রথমেই টমেটোটাকে বসিয়ে দিয়েছি, এটাতে কিন্তু অনেকটা পানি বের হয়। আর এই টমেটোর চাটনিটা করতে আমার কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে। যেহেতু আমি ইন্ডাকশনে দিয়েছি, দেখা যায় যে গ্যাসে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যেত। আমার ইন্ডাকশনে মনে হয় যে একটু বেশি সময় লাগে। আর এই টমেটোর চাটনি কেউ বলে এটাকে, আবার কেউ আচার বলে। আমার আম্মাকে ছোটোবেলা থেকেই দেখে এসেছি এই টমেটোর এটাকে চাটনি বলে, তো সেজন্য আসলে আমি ওইভাবে চাটনি বলেই অভ্যস্ত। আর ছোটোবেলায় কিন্তু অনেক টমেটোর চাটনি খেয়েছি, বাড়ির গাছে অনেক টমেটো ধরে থাকতো, সেই সাথে অর্ধেক টমেটো কিন্তু পচে পড়ে থাকতো। এখন তো আর ওইভাবে দেখা যায় না। আর আমার আম্মা কিন্তু টমেটোর চাটনিটা গুড় দিয়ে করতো, দেখা যেত যে অনেক বেশি কালো হয়ে যেত, সেই সাথে খেতেও কিন্তু অনেক মজা লাগতো। আর এখনকার টমেটো থেকে তো অনেক পানি বের হয়, আর সেই সাথে আগের কিন্তু কোনো কিছুই স্বাদ আর পাওয়া যায় না। তো এখানে তারপরে আমি মাছ রান্না করে নিচ্ছি, আর পেঁয়াজ কলি দিয়ে আমি আজকের মাছটাকে রান্না করে নিব। আমার কাছে কিন্তু পেঁয়াজ কলি অনেক পছন্দের, তো আমি কিন্তু পেঁয়াজ কলি খেতে অনেক পছন্দ করি, সেজন্য বাজার থেকে আসলে বেশি করেই নিয়ে এসেছি। দেখা যাবে যে 2 দিন পরে আবার শেষ হয়ে যাবে। যেহেতু একা হাতেই বাজার করি, তো যখন যেটা আসলে ভালো লাগে সেটাই নিয়ে আসি। আর পরবর্তীতে যখন আবার বাজারে যাব তখন কিন্তু অনেকগুলো করে নিয়ে আসব। আর পেঁয়াজ কলিটা তো আর বেশি দিন মনে হয় থাকবে না, কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে।
আর এখানে সবশেষে আমি কিন্তু পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন দিলে দেখা যায় যে আচারের যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটা কিন্তু পাওয়া যায়। আর এই টমেটোর চাটনিটাকে আপনি যদি অনেকটা সময় ধরে রান্না করেন তাহলে খেতে কিন্তু অনেক মজা লাগে। সমস্ত পানিটা যখন শুষে একেবারে তেলটা বের হয়ে আসবে ওই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এখানে যদি আমি গুড় দিতাম তাহলে এটা দেখতে কিন্তু কালো হতো, আর সেই সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা হতো চিনির তুলনায়। একটা সংসারে যে কত কাজ থাকে তা কেবল একজন গৃহিণীই বুঝতে পারে। কাজ যেন শেষই হতে চায় না। দুপুরে সব কিছু গুছিয়ে নিয়েছি, তারপরে আবার বিকেলে শুরু করেছি। তো ছাদে যেগুলো দিয়ে এসেছিলাম মশলাগুলো, সেই মশলাগুলোকে নিয়ে এসেছি, তারপরে কিন্তু সব জারের মধ্যে রেখে দিয়েছি। আর এখন এই তো কাপড়গুলোকে নিয়ে এসেছি, সাথে কাপড়গুলো গুছিয়ে নিব। আজকে ওই রকমভাবে তেমন কোনো কাপড় ছিল না, সেজন্য আমি কিন্তু কাপড়গুলো আনার সাথে সাথেই গুছিয়ে রাখছি। না হলে যেদিন অনেক কাপড় থাকে আমি কিন্তু আনার সাথে সাথে আর গুছিয়ে রাখি না, দেখেই মনে হয় যে ভয় লাগে। আমার কিন্তু কাপড় গোছানোটা একদমই বিরক্তির একটা, আমার কাছে খুবই বিরক্তির লাগে কাপড় গোছাতে, আমার কাছে কেন জানি ভালোই লাগে না। তো এটা একদম সন্ধ্যাবেলা, তো মেয়েদেরকে নাস্তা দিব। তো বড় মেয়ে নাস্তা নিয়ে ও টেবিলে চলে গিয়েছে, ওর পড়ার টেবিলে। আর এখন আমার ছোট মেয়ে ঘুমিয়েছিল, তো ওকে নাস্তাটা দিয়ে দিব, তারপরে আমি পরে খেয়ে নিব। আর আমি প্রথমে আগে চা বানিয়ে নিব, দুধ চা। তো আসলে ওইভাবে আর ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।